তো বন্ধুরা আজকে সৌমেনদার দোকানে চলে এসেছি আমরা পনেরো টাকার এগরোল খেতে দিই। দেখো এই যে পনেরো টাকা এগরোল, দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে মানে এখনো পনেরো টাকা এগরোল পাওয়া যায়, সত্যি এটা একটা মানবতা, একটা মানে কি
মাত্র পনেরো টাকায় এগরোল দেয়।
ভাববার বিষয়
ভাবার বিষয়। আর এটা কোথায় পাওয়া যায় সবার লাস্টে বলবো ভিডিও শেষে, কারণ আগে থেকে লোকেশন বলে দিলে পুরো ভিডিও না দেখে লোক খেতে চলে আসবে।
একদম।
তো দাদা সত্যিই কি পনেরো টাকা এগরোল পাওয়া যায়?
চলো,
হ্যাঁ, সৌমেন সরকার।
দাদা তোমার নাম কি দাদা? কত বছর ধরে এই পনেরো টাকা এগরোল পরিষেবা দিচ্ছ তুমি?
এই পাঁচ বছর।
পাঁচ বছর ধরে।
আগেও পনেরো টাকাই ছিল।
পনেরোটা গেছি।
মানে এখন পঁচিশ সাল, দুই হাজার কুড়ি সালেও পনেরো টাকা, এখন দ্রব্যমূল্যের যা দাম, মানে সবকিছু যা বৃদ্ধি হয়েছে, ডিমের দামটাও সব বেড়ে গেছে, ময়দা টয়দা সব, তা কি করে দিচ্ছ?
এটা সেলের পরে, সেলের পরে।
হ্যাঁ,
সেলের পরে
সেলের উপরে, তাই তো? ও
প্রতিদিন কত কোয়ান্টিটি রোল বিক্রি হয় তাও?
দেড়শো।
দেড়শো, বাহ।
দেড়শো পিস, তাই তো?
দাদা কিন্তু গুচি করছে, সেটা দেখায় তোমাদের একটু গুচিগুলো দেখায়। গুচিগুলো কিন্তু একেবারে ছোট তা নয়, যথেষ্ট বড় এবং নর্মাল এগরোলের গুচির মতনই গুচি। তো আমাদের আপাতত দুটো আমরা অর্ডার দিচ্ছি দাদা, দুটো আমাদের এগরোল দেবেন পনেরো টাকা, ঠিক আছে? তো এইদিকে দেখতে পাচ্ছ ফ্রেশ কিন্তু লঙ্কা কুচি রয়েছে, আর রয়েছে রয়েছে বাচিনা বাদাম রয়েছে।
আরো অনেক কিছুই পাওয়া যায় এখানে। দাদা, আর কি কি পাওয়া যায় এখানে?
চপ পাওয়া যায়, চপের আইটেম আছে আলুর চপ, পেঁয়াজি,
এদিকে দেখতে পাচ্ছ
আলু
আচ্ছা আচ্ছা,
বেগুনি।
চপ তাই তো?
আলুর চপ পেঁয়াজি, তাই তো?
দু হাজার পঁচিশে মাত্র পনেরো টাকা এগুলো, এটা দেখেই তো মানুষ আর কি বলবো,
তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো দাদা সত্যি পনেরো টাকায় কি করে এগরোলটা বানায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
দেখ কি দেখ
লোন
মাঝখানে আয় দা। এই যে রোলের মেকিং করা হচ্ছে, রুটিটা বানানো হচ্ছে, তাই তো?
একদম
দেখো, আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা সুন্দর, একেবারে যে অগোছালো তাও নয়। চলো রুটিটা বানানো হয়ে গেল। আর
প্রথমে কিন্তু চলে গেল রুটিটা তাওয়ায়,
তাই আর তেল দাদা অল্পই দাও, তাই তো? তেল ঠিকই স্বাস্থ্যের পক্ষে ভালো, বেশি তেল না দেওয়াই ভালো, সেটুকু প্রয়োজন।
যেটুকু দরকার সেটুকুই দিচ্ছে।
কারণ এখন চারিদিকে যে মানুষের ফ্যাটি লিভার, মানে কোলেস্ট্রল যে পরিমাণে বাড়ছে মানুষের খাওয়া দাওয়ার জন্য, ফাস্টফুড খাওয়া দাওয়ার জন্য অল্প তেলে হওয়ার ভালো। এবার রুটিটা কিন্তু দেখো, বাহ সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া না।
একবারে কিন্তু ছোট না।
লাল লাল করে কিন্তু ভেজে নেওয়া হলো।
ও, যদি কেউ ডবল ডিম নিয়ে নেয় তার প্রাইসটা কত থাকছে?
আবার একটা ডিম,
ডবল পঁচিশ টাকা।
তো দেখো বন্ধুরা, এবার কিন্তু ডিমটা কিন্তু ফাটিয়ে নিচ্ছে, ডিম লবণ দিয়ে কিন্তু ফাটিয়ে নিচ্ছে।
ডিম চলে গেল, লবণ চলে গেল, কেটে নেওয়া হচ্ছে।
এবার রোলের এই যে যেটা এটা কিন্তু ভালো করে একদম পুরো ভাজা হয়ে গেছে। এবার আবার একটু তেল দিয়ে দিল।
এবার চলে যাচ্ছে কিন্তু ডিম,
এবার ডিম
এটাই একটা পুরো
পুরো একটা গোটা ডিম।
একদম গোটা ডিম।
তোমরা, হ্যাঁ অনেকে মনে প্রশ্ন থাকতে পারে, হ্যাঁ গোটা ডিম, গোটাটা ডিমই কিন্তু তারা দিচ্ছে।
পুরো গোটা ডিম। ভাবতে পারে যে পনেরো টাকায় গোটা ডিম হয়তো দেয় না, কিন্তু তোমাদের ভিডিওর সামনে অন ক্যামেরায় দেখালাম, পুরো গোটা ডিম কিন্তু চলে গেল।
আবার অনেকে হয়তো কমেন্ট করতে পারে অন ক্যামেরা বলে গোটা ডিম দিচ্ছে, একদমই না, তোমরা একদিন এসে খেয়ে যাও।
না তোমরা অফ ক্যামেরায় আসবে। একটু আগে সার্ভ হলো, দুটো মহিলা নিতে আসলো, সার্ভ করা হলো, আমরা দাঁড়িয়ে দেখলাম পুরো গোটা ডিমই কিন্তু দেওয়া হলো।
একদম
দেখো কত সুন্দর ফুলছে, দেখো, ও হো লাভলি, বাহ, দেখেই কিন্তু জিভে জল চলে আসলো, তাই না ভাই?
দেখো একদম লালচে লালচে একটা ভাব চলে আসছে
একদম।
বাহ তো ভাই,
কিন্তু, ইয়াম্মি লাগছে।
চলো।
তো যারা বন্ধুরা অল্প বাজেট নিয়ে প্রেম ভালোবাসা করে তারা কিন্তু দাদা দাদার কাছে আসতে পারো, অল্প টাকায় কিন্তু হয়ে যায়, তাই না?
হুম হুম
পনেরো টাকা রোল কীভাবে গার্নিশ করা হয় দেখো।
করা হয়। দেখো একদম ফ্রেশ পেঁয়াজ কুচি চলে গেলো, সর্ষে কুচি চলে গেলো, বাদাম চলে গেলো, আর চলে গেলো লঙ্কা কুচি, বাস বিট লবণ বা একটু টমেটোর সস, লোকাল সস, তাই তো দাদা এটা
বিট লবণ।
দেখো এবার।
বেশি এ না,
একদম যে অনেকে ভাবছি যে খবরের কাগজ দিয়ে মুড়ে দেওয়া হবে তা নয়, একদম পেপার যথারীতি পেপার কেনা, বাস পেপার, তাই তো ভাই?
একদম হ্যাঁ।
তো চলো, ওহো ভাই কমপ্লিট পনেরো টাকা।
চলো কমপ্লিট সৌমেনদের হাতে।